আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডিয়া দিক তেন্দল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভিজিয়ে ধরি চির, বলবীর চির উন্নত মম শির।
বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যবে উদ্বেগের ক্রন্দন রল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপণ বীরের রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা, চির উন্নত মম শির।